আপনার কি মনে হয় শুধু একটিমাত্র ঘরে বসে 12 জন মানুষের তর্ক বিতর্ক নিয়ে একটি মুভি তৈরি করা সম্ভব, যেখানে নেই কোনো অ্যাকশন, নেই কোনো বিশাল সেট, আছে শুধু ডায়লগ? আপনার উত্তর যদি না হয় তবে আজকের ভিডিও আপনার ধারণা পাল্টে দেবে। আজকে কথা বলতে চাই 1957 সালের মাস্টারপিস হেনরি লুমেট পরিচালিত মুভি 12 Angry Men নিয়ে। এই হচ্ছে মুভিটির পোস্টার, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুভিটি মূলত একটি কোর্টরুম ড্রামা হিসেবে পরিচিত হলেও এর কাহিনী যে কোনো আধুনিক থ্রিলারকে হার মানাতে বাধ্য। এই মুভিটি আমাদের সমাজেরই প্রতিচ্ছবি। চলুন এই মুভিটির প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিই। অবশ্যই স্পয়লার ছাড়া বলা হবে, কারণ এই মুভিটি আপনারা দেখুন, এটাই আমরা চাই। মুভিটি শুরু হয় নিউ ইয়র্ক শহরের একটি জুরি রুমে, যেখানে ওই দিনটা বছরের সবচেয়ে গরম দিন, অর্থাৎ অসহ্য গরম, এবং একই সাথে যেই রুমে 12 জন বিচারক এসে বসেছেন সেই রুমের ফ্যান নষ্ট। প্রত্যেকে ঘর্মাক্ত অবস্থায় বসে আছেন। তাদেরকে একটি ছেলের জীবন অথবা মৃত্যু নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। ছেলেটির বয়স মাত্র 18 এবং ছেলেটির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে তার পিতাকে হত্যা করেছে। এবং এই বিচারকরা 12 জন যদি এই বিষয়ে একমত হন যে ছেলেটা দোষী, তাহলে ছেলেটার মৃত্যুদণ্ড হয়ে যাবে, এবং যদি কেউ একজনও দ্বিমত করে তাহলে এখানে আলোচনা চলবে, আর্গুমেন্টের সুযোগ আছে। এরকম একটি প্রেক্ষাপট নিয়ে মুভিটা শুরু হয় এবং প্রাথমিক ভোটে 12 জন বিচারকের মধ্যে 11 জন ছেলেটিকে দোষী সাব্যস্ত করেন, আর একজন বিচারক তিনি দ্বিমত পোষণ করেন। তিনি বলতে চান, মানুষের জীবন নিয়ে আমরা মাত্র 5 মিনিট কথা বলে সিদ্ধান্ত নিতে পারি না, আমাদের আরো কথা বলা উচিত। তারপর শুরু হয় 1.5 ঘন্টার একটা শ্বাসরুদ্ধকর মনস্তাত্ত্বিক লড়াই। তারপরে কি ঘটে, ছেলেটার কি ফাঁসি হয়ে গেল নাকি হলো না, মৃত্যুদণ্ড কার্যকর হলো নাকি হলো না, রায় কি দাঁড়ালো, সেটা জানতে হলে আপনাদেরকে দেখতে হবে পুরো মুভিটা। আর বিস্তারিত বলবো না, মুভির বিভিন্ন অংশ সম্পর্কে আলোচনা করি। পরিচালক সিডনি লুমেট পরিচালিত প্রথম মুভি হলেও এই মুভি পরিচালনায় তিনি বেশ দক্ষতা দেখিয়েছেন। এই মুভির প্রাণ হচ্ছে এর অভিনয় শিল্পীরা। এখানে 12 জন জুররের চরিত্রে যে 12 জন অভিনয় করেছেন তারা যেন সমাজের ভিন্ন ভিন্ন মানসিকতার মানুষেরই প্রতিচ্ছবি। এই গল্পে কোনো ভিলেন নেই, তবে প্রত্যেকেই যেন আবার এক একজন ভিলেন। এখানে অন্যান্য বিচারকের সাথে যে বিচারক সর্বপ্রথম দ্বিমত পোষণ করেছিলেন তিনি হচ্ছেন 8 নম্বর জুরর বা 8 নম্বর বিচারক, তার নাম হচ্ছে হেনরি ফন্ডা। তিনি এই গল্পে যুক্তির প্রধান কণ্ঠস্বর হিসেবে আবির্ভূত হয়েছেন। এরপরে বাকি যে 11 জন জুরর রয়েছে তাদের আলোচনার মধ্যে থেকে আমরা তাদের চিন্তা চেতনা সম্পর্কে ধারণা পাই। তাদের মধ্যে কেউ কেউ যুক্তি দিয়ে ভাবেন, কেউ কেউ আবার ব্যক্তিগত ক্ষোভ নিয়ে বিচার করার চেষ্টা করেন, আবার কেউ কেউ বেসবল খেলা দ্রুত দেখতে যাওয়ার তাড়ায় দ্রুতই রায় দিয়ে দিতে চান। তার মানে আমরা এখানে সমাজের একটা আয়না দেখতে পাই যে সমাজের ভিন্ন ভিন্ন মানসিকতার মানুষ কিভাবে চিন্তা করতে পছন্দ করে, সেই বিষয়টা এই গল্প বেশ দারুণভাবে ফুটিয়ে তুলতে সমর্থ হয়েছে। এই মুভিটা তেমন সাধারণ কোনো মুভি না। এই মুভিটা আমাদের নানা শিক্ষা দেয়। এর মধ্যে প্রধান শিক্ষা হচ্ছে যে কুসংস্কারাচ্ছন্নতা এবং ব্যক্তিগত বিশ্বাস যে আমাদের বিচার বুদ্ধিকে অন্ধ করে ফেলতে পারে, এই মুভিটা কিন্তু আমাদের সেই শিক্ষা দেয়। এর বাইরে এই মুভিটা আসলে খুব চমৎকার চিত্রনাট্য, চমৎকার অভিনয় এবং চমৎকার গল্প নিয়ে নির্মিত।
যদি কেউ একটা চমৎকার প্যাকেজ, এই সব কিছু মিলে একটা চমৎকার প্যাকেজ দেখতে চায়, এই মুভিটা তার দেখা আবশ্যক। এই মুভিটা তাকে সিনেমার সামনে, স্ক্রিনের সামনে বসিয়ে রাখতে বাধ্য করতে পারে। তো যদি আপনি ফ্রি থাকেন এবং আপনার কাছে সময় থাকে, মোটামুটি 1.5 ঘন্টার একটা মুভি, এই 1.5 ঘন্টার মুভিটা আপনি দেখে ফেলতে পারেন। আর যারা দেখে ফেলেছেন তারা কমেন্টে জানাতে পারেন যে হেনরি ফন্ডা বাদে আর কোন জুররের যুক্তি আপনার সবচেয়ে পছন্দ হয়েছিল। আর সামনে নতুন কোনো সিনেমা বা নতুন কোনো বই নিয়ে আমি হাজির হয়ে যাব, নতুন কোনো আলাপ আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।